পানিতে তলিয়ে প্রায় নব্বই শতাংশ কিন্তু ইতিমধ্যে পানিতে ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় অনেকের ঘরবাড়ি কিন্তু ইতিমধ্যে পানির নিচে পড়ে যাচ্ছে। আমার পিছনে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের দোয়ারা থানা এবং নতুননগর গ্রাম, পান্ডারগাঁও ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি বাড়ি রয়েছে এবং এর আশেপাশে আরো কিছু ঘর বাড়ি রয়েছে। প্রায় সকলটি কিন্তু ইতিমধ্যে পানির নিচে তলিয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের যে মেইন রাস্তা, আমাদের রাস্তাটি কিন্তু প্রায় পানিতে কিন্তু আহ ভেঙে যাচ্ছে। এটি হচ্ছে আমাদের দেখার হাওর। আমাদের দেখার হাওর কিন্তু ইতিমধ্যে পানিতে প্রায় বঙ্গোপসাগরে পরিণত হয়েছে। এবং এখানে যে আমাদের গ্রামের ঘরবাড়িগুলো রয়েছে, যত নিম্নে যত নিচে ঘরবাড়ি রয়েছে প্রায় সকলগুলা কিন্তু ইতিমধ্যে পানিতে তলিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার একজন ফুফুর ঘর, আপনারা দেখতে পাচ্ছেন। অন্ধকারের কারণে ততটা দেখা যাচ্ছে না, প্রায় সন্ধ্যা হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের একটি গাং নদী, যেটাকে বলি আমরা। এই গাংকে কিন্তু ইতিমধ্যে পানি ঢুকতেছে এবং এখানকার যে বা যারা আছেন সবাই কিন্তু তাদের নিজ নিজ ঘর ছেড়ে কিন্তু অন্য কোথাও যে যেভাবে পাচ্ছেন সেভাবে পালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কোনো মানুষ নেই, কোনো ঘর বাড়িতে কিন্তু কোনো মানুষজন নেই। তার কারণ হচ্ছে এখানে যে পরিমাণ পানি বাড়তেছে আমাদের গ্রামে, মনে হচ্ছে এভাবে যদি চলতে থাকে, এভাবে যদি পানি বাড়তে থাকে, গত এক দুই দিনের মধ্যে যেরকম পানি বেড়েছে এভাবে যদি বর্তমানে বা ভবিষ্যতে বাড়তে থাকে তাহলে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের পুরো গ্রাম তলিয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুননগর গ্রামের এটি হচ্ছে পশ্চিম সাইড। রাস্তার মধ্যে প্রায় হাঁটু পানি হয়ে গেছে ইতিমধ্যে। পানি কিভাবে নদী থেকে হাওরে ঢুকতেছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন। সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় হাঁটু পানি হয়ে গেছে। এটি হচ্ছে আমাদের গ্রামের যে মেইন রাস্তা, আমাদের রাস্তার অবস্থা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাওর এবং আমাদের গ্রামের যে ঘর বাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রায় পানিতে আহ ডুবে যাচ্ছে। আমি আরো এই যে দেখতে পাচ্ছেন আপনারা গ্রামের প্রায় পশ্চিম সাইডে যত ঘর বাড়ি রয়েছে প্রায় সকলেরই এরকম হয়ে গেছে ইতিমধ্যে। যাদের নৌকা আছে তাদের তো কিছুটা হলে হেল্প হবে। ঘোড়া, এই যে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, কত পানি হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন প্রায় চতুর্দিকে আমাদের যে নতুননগর গ্রামের পশ্চিম সাইডে যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তা প্রায় ফিফটি পার্সেন্ট বলা যায় এরকম পানির নিচে তলিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু নদী থেকে পানি সরাসরি ঢুকতেছে। এটা হচ্ছে আমাদের দেখার হাওর, আপনারা দেখতে পাচ্ছেন একদম ধবধবে সাদা দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানির কি পরিমাণ স্রোত, যেভাবে নদী থেকে পানি বের হচ্ছে, মনে হচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আমাদের আহ দোয়ারা থানার কিন্তু নতুননগর গ্রাম, আমাদের পান্ডারগাঁও ইউনিয়ন কিন্তু পুরো মনে হয় যে বিপদসীমার উপরে অতিরিক্ত এই মুহূর্তে পানি কিন্তু রয়েছে। আল্লাহ ভালো জানে। আপনারা দেখতে পাচ্ছেন পানি কি পরিমাণে, যে এটি কিন্তু হচ্ছে রাস্তা আমাদের, এটা হচ্ছে আমাদের রাস্তা। রাস্তা দিয়ে কিভাবে পানি প্রবাহিত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের দেখার হাওর কি পরিমাণ সাদা হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সোজা শুধু একদম সাদা দেখা যাচ্ছে। এখানে কিছু ঘর বাড়ি রয়েছে, এখানে গাছের ছোট একটি বাগান রয়েছে এবং এখানে এখানে রয়েছে ঘর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ঘর এবং আরো ঘর বাড়ি রয়েছে এদিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সকল ঘর বাড়িতে কিন্তু ইতিমধ্যে পানি রয়েছে। এবং এটি হচ্ছে আমাদের গ্রামের পশ্চিম সাইড। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি হু হু করে আমাদের দেখার হাওরে বাড়তেছে। এই পানিগুলো কিন্তু মূলত মেঘালয় থেকে চলে আসছে। মেঘালয় থেকে সুরমা নদী পেরিয়ে এসে তারপরে সুরমা নদী থেকে আমাদের যে বাঁধ রয়েছে সেই বাঁধের উপর দিয়ে আমাদের পান্ডার খালে কিন্তু এই পানিটা আসছে এবং এই পান্ডার খাল দিয়ে কিন্তু আমাদের এই দেখার হাওরে পানি প্রবেশ করতেছে। সো আপনাদেরকে এতক্ষণ দেখালাম আমাদের দেখার হাওরের আপডেট, কি পরিমাণ পানি বাড়তেছে। সো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আমি কন্টেন্ট তৈরি করতে পারছি না, আপনাদেরকে নতুন কোনো ভিডিও আপলোড করতে পারছি না, নতুন কোনো ভিডিও দিতে পারছি না। তার কারণ হচ্ছে আমাদের গ্রামের অবস্থাটা খুবই খারাপ, আপনাদেরকে এতক্ষণ আমি দেখালাম। সব বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজান হয়ে গেছে, নামাজে চলে যাব। আসসালামু আলাইকুম।
এই যে দেখার হাওরের অবস্থা, এই পানিটা কিন্তু মূলত আহ মেঘালয় থেকে আসা পানি। মেঘালয় থেকে পানিগুলা যখন চলে আসছে আহ সুরমা নদীতে, এবং সুরমা নদী হয়ে এই পানিগুলা কিন্তু আমাদের পান্ডার খাল দিয়ে তারপরে আমাদের দেখার হাওরে প্রবেশ করতেছে। আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি। এই যে গোয়ার বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এগুলা কিন্তু প্রায় প্রতিটি গড়ে হাঁটু পানি, কোমর পানি কিন্তু হয়ে গেছে। এরকম যদি পানি বাড়তে থাকে তাহলে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের যে পান্ডারগাঁও ইউনিয়নের নতুননগর, গোপীনগর দুটি গ্রাম কিন্তু ইতিমধ্যে আহ মোটামুটি প্লাবিত হয়ে গেছে এবং আহ আরো অতিরিক্ত ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। এই যে পানি কিন্তু রাস্তা পেরিয়ে নদী থেকে হাওরের মধ্যে পানি প্রবেশ করতেছে। এটা হচ্ছে আমাদের এটি হচ্ছে আমাদের পান্ডার খাল, এবং এই পান্ডার খাল দিয়ে কিন্তু মূলত এরকম আমাদের দেখার হাওরের পানি প্রবেশ করে। এই মুহূর্তে হাওরটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরো হাওর ডুবে, তারপরে আমাদের প্রায় গ্রামের অর্ধেক অর্ধেকের মতো প্রায় ঘর বাড়ি কিন্তু ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এরকম যেমন করে পানি বাড়ছে, হয়ে যাচ্ছে। আগামীকাল আমি আবার লাইভে চলে আসবো আমাদের এই পানির আপডেট নিয়ে। খুবই সুন্দর, অত্যন্ত ভয়ঙ্কর একটি দৃশ্য, খুবই মনোরম ভয়ঙ্কর দৃশ্যটি, যে পানি মানুষের জীবন কেড়ে নিতে পারে। আহ, ইতিমধ্যে এই সাইডের যত ঘর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, কোনো ঘর বাড়িতে কিন্তু কোনো মানুষ নেই, সবাই কিন্তু যাদের আহ, নিজের যান নিয়ে সবাই পালিয়েছে। চতুর্দিকে সেম। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সে জায়গা থেকে আমার ঘর হবে মাত্র দুই মিনিটের রাস্তা আমাদের বাড়ি।
এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের দেখার হাওর। এই যে দেখেন দেখার হাওর, আমাদের হাওর দিকে হাওরের দিকে তাকালে মনে হচ্ছে যে এখানে কোনো হাওর না, এটি হচ্ছে একটি সাগর, মানে পুরোপুরি একটি সাগরের মতো দেখা যাচ্ছে। সো এই মুহূর্তে আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি, কারণ যে কোনো মুহূর্তে আমাদের সবারই ঘর বাড়িতে আহ পানি বৃদ্ধির কারণে আমরা বিপদে পড়তে পারি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। তো যে বা যারা এরকম কিছু হাওর অঞ্চলের দিকে যাদের ঘর বাড়ি রয়েছে তাদের জন্য করণীয় কি? তাদের জন্য করণীয় হচ্ছে সময় থাকতে যেন তারা তাদের ঘর বাড়িকে ফেলে তারা যেন অন্য কোথাও আশ্রয় নেন, নইলে কিন্তু তারা তাদের ঘর বাড়ি থেকে বের হতে পারবেন না। এরকম যদি যদি পানি বাড়তে থাকে, গত এক ঘন্টায় প্রায় চার আঙ্গুলের মতো পানি কিন্তু বেড়েছে, প্রায় চার ইঞ্চি, চার ইঞ্চি প্লাস কিন্তু পানি বেড়ে চলছে। সো এদের জন্য করণীয় হচ্ছে এই মুহূর্তে তাদের ঘর বাড়ি নিজ নিজ আশ্রয়স্থান ছেড়ে অন্য কোথাও চলে যাওয়া, যেন তারা তাদের নিজের প্রাণে তারা বাঁচতে পারেন এবং তাদের গবাদি পশু রয়েছে যে বা যাদের গবাদি পশু নিয়ে যেন তারা ভালো কোথাও আশ্রয়স্থলে যেন যান। ইতিমধ্যে পুরো গ্রাম কিন্তু সেম অবস্থানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি। এই অবস্থানে এই মুহূর্তে ইমার্জেন্সি সবার জন্য নিজের ঘরে না থেকে, যে পানি তো আর বাড়বে না, নিজের ঘরে না থেকে ভুল ধারণা না নিয়ে সবাই যেন তাদের ঘর বাড়ি ছেড়ে আশ্রয়স্থলে চলে যাওয়া, নইলে কিন্তু সবাই প্রায় বিপদের সম্মুখীন হবেন। এরকম চলতে থাকলে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে পুরো গ্রাম প্লাবিত হবে, এটি নিশ্চিত করে বলা যায়। সো বন্ধুরা, আমি এতক্ষণ পানিতে ছিলাম। আমাদের যে মেইন রাস্তা, এটি হচ্ছে আমাদের মেইন রাস্তা, মানুষের যে যাতায়াত আপনারা দেখতে পাচ্ছেন। এই পানিতে কিন্তু মানুষের যাতায়াত, অনেক মানুষ কিন্তু পড়ে যাচ্ছে, যে বা যারা পড়ে যায় তাদের কিন্তু হাতে অনেক খরচ থাকে বা অনেক কিছু থাকে, সেগুলা কিন্তু অনেক সময় হাত এবং এই স্রোত কিন্তু এগুলাকে নিয়ে যায়। তো এই পানিটা মূলত আসছে, আপনারা সবাই জানেন যে মেঘালয় থেকে, মেঘালয় থেকে সুরমা নদী হয়ে সুরমা নদী থেকে আমাদের যে বাঁধের উপর দিয়ে তারপরে আমাদের এই পান্ডার খালে প্রবেশ করে এবং এই পান্ডার খাল দিয়ে তারপরে কিন্তু এই পানিটি সরাসরি আমাদের দেখার হাওরে প্রবেশ করে। সো আজকে লাইভটি ছিল এ পর্যন্তই। আমি এর জন্য কোনো কন্টেন্ট আমি তৈরি করতে পারছি না, কারণ আমি নিজেই আতঙ্কের মধ্যে রয়েছে, আমি নিজেই বিপদের মধ্যে রয়েছি। কি করব, কিভাবে ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমার লাইভটি ছিল এ পর্যন্তই। খুদা হাফেজ।